বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Ladies tailors js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে গজ কাপড় দিয়ে কি করে ছোট বেবিদের জন্য একটি সুন্দর জামা তৈরি করতে পারেন। আমরা আজকের এই জামাটি তৈরি করব সাধারণত সিক্স মান্থ যে সকল বেবিগুলো সে তাদের সাইজে। চলুন সর্বপ্রথম আমরা এই কাপড়টি ডাবল করে লম্বাতেও নিয়েছি দশ ইঞ্চি এবং চওড়াতেও নিয়েছি দশ ইঞ্চি। এই পর্যায়ে দেখুন আমরা এটি আবার চারটি ভাঁজ করে নেব এবং চারটি ভাঁজ করে নিয়ে আমরা এখানে গোল যে রাউন্ড শেপটি সেটি কেটে নেব। সুন্দর করে আমরা একটি যার যার শেপ অনুযায়ী কেউ চক দিয়ে চাইলেও মার্ক করে নিতে পারেন। আমরা এভাবে করে সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন এরকম একটা রাউন্ড শেপ তৈরি করে নিব, যেটি হচ্ছে গলার প্যাডেলের অংশটি হবে। এই পর্যায়ে আমরা যে কোনো একটি অংশে এভাবে সুন্দর করে কেটে ফাড়া তৈরি করে নেব। দেখুন এখন আমরা আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, যেটা কি না পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা আর চৌড়াতে আছে সাড়ে তিন ইঞ্চি। এটা দিয়ে আমরা একটি কুচির কাপড় তৈরি করে নিব। আমরা এটি মিডল বরাবর এখানে জোড়া দিয়ে নিব আর সাইড দিয়ে সুন্দর করে এভাবে কুচি দিয়ে নিব এবং পাইপিংটা সুন্দর করে পাইপিং আকারে রাউন্ড করে সেলাই করে নিব। দেখুন এখন আমরা গলার প্যাডেলের অংশটিতে অংশটিতে সুন্দর করে এটি আবার সেট করে নিব। দেখুন উল্টো করে এভাবে আমরা সুন্দর করে ধরে সেলাই করে নিব। দেখুন এভাবে সুন্দর করে উল্টো করে ধরে গলার যে প্যাডেলের অংশটুকু আছে সেখানে এভাবে সুন্দর করে সেলাই করে দিব। দেখুন এই পর্যায়ে আমাদের গলার যে আরেকটি অংশ, একটি অংশের উপরে আমরা এটা সেট করে এরপর আরেকটি অংশ উপরে এভাবে সুন্দর করে দুই পাশে সেলাই করে দিব। এখন দুই পাশে সেলাই করার পর আমরা এটি উল্টিয়ে নিব। সুন্দর করে উল্টিয়ে নিলে দেখুন যার যার ইচ্ছে মতো আপনারা চাইলে আয়রনও দিয়ে দিতে পারেন, এটাতে আমাদের ফিনিশিংটা খুব ভালো আসবে। দেখুন আমরা যে ফাড়া অংশটি কেটে নিয়েছিলাম সেটি এখন আবার আমরা একটি সেলাই করে দিব এবং আমরা অন্য আরেকটি কাপড় নেব যেটি লম্বায় প্রায় পঁচিশ ইঞ্চির মতো আছে, চৌড়ায় আছে এগারো ইঞ্চির মতো। এই পর্যায়ে দেখুন আমরা হাতার নিচের অংশ শেপটা কেটে নিব। প্রায় চার ইঞ্চি রাউন্ড করে আমরা আনুমানিক চার ইঞ্চি রাউন্ড করে একটি রাউন্ড কেটে নেব এবং এই পর্যায়ে দেখুন আমরা সুন্দর করে একটি পট্টি দিয়ে সুন্দর করে এভাবে পট্টি দিয়ে রাউন্ড করে সেলাই করে নিব দুই পাশে। দেখুন এটা কিন্তু ডাবল একটি পার্ট, এটা কিন্তু একটি ডাবল পার্ট। এবার দেখুন আমরা মধ্যখানে একটি সেলাই দিয়ে সুন্দর করে আমরা কুচিটি হাত দিয়ে সেট করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন দুই পার্টই সেমভাবে নেওয়ার পূর্বে আমরা এখন গলার পাশটি সুন্দর করে সেট করে নিব। দেখুন এইভাবে।
দেখুন, আমরা কুচি যে অংশটিতে সেট করেছি সে সেই অংশটিতেই ধরে সুন্দর করে আমরা দুই পার্ট জয়েন দিয়ে নিব। দেখুন এইভাবে ঠিক এই পর্যায়ে আমরা উল্টিয়ে নিয়েছি। দেখুন, এখন আমরা সাইডটা সুন্দর করে সেলাই করে দিব। সাইড। হ্যাঁ, আমার চ্যানেলটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে প্লিজ তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সাহায্য করবেন। দেখুন, যার যার পছন্দ অনুযায়ী তখন একটি নিচে একটি লেস সেট করে দিতে পারেন। আমরা লেসটি এভাবে সেট করে দিচ্ছি যেন ফিনিশিংটি ভালো আসে। দেখুন, এই পর্যায়ে আমরা লেসটিও সেট করে ফেলেছি। দেখুন জামাটি কি সুন্দর হয়েছে। পিছনে একটি টিপ বোতামও সেট করে দিয়েছি। এটি গরমে পরতে একটি শিশুর অনেক আরামদায়ক হবে। ওয়েস্টেজ কাপড় থাকলে চাইলে একটি প্যানও তৈরি করে ফেলতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।